ভাই কত নিয়েছে? সত্তর। মাশাআল্লাহ, সত্তর হাজার টাকার গরু এটি সত্তর হাজার টাকায় বিক্রি হয়েছে paragram হাট থেকে। সত্তর হাজার টাকার গরু। কত নিয়েছে ভাইয়া? উননব্বই। মাশাআল্লাহ, উননব্বই হাজার টাকার গরু এটি paragram হাট থেকে বিক্রি হচ্ছে উননব্বই হাজার টাকা।
বেশি।
ভাইয়া কত নিয়েছে? দেড় লক্ষ। মাশাআল্লাহ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার গরু এটি। ভাইয়া কত নিয়েছে?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। মাশাআল্লাহ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার গরু paragram হাট থেকে বিক্রি হচ্ছে। ভাইয়া কত নিয়েছে? দুই লক্ষ সত্তর। মাশাআল্লাহ, দুই লক্ষ সত্তর হাজার টাকায় মহিষটি বিক্রি হচ্ছে, দুই লক্ষ সত্তর হাজার। আঙ্কেল কত নিয়েছে? কত নিয়েছে? পঁচাশি। মাশাআল্লাহ, পঁচাশি হাজার টাকার গরু এটি পঁচাশি হাজার টাকায় বিক্রি হচ্ছে paragram হাট থেকে, পঁচাশি হাজার টাকার গরু। ভাইয়া কত নিয়েছে? পঞ্চান্ন। মাশাআল্লাহ, পঞ্চান্ন হাজার টাকার গরু এটি পঞ্চান্ন হাজার টাকায় বিক্রি হচ্ছে paragram হাট থেকে, পঞ্চান্ন হাজার টাকায় বিক্রি হচ্ছে। আঙ্কেল কত নিয়েছে?
পঁচিশ।
পঁচিশ। মাশাআল্লাহ, এক লক্ষ পঁচিশ হাজার টাকার গরু এটি এক লক্ষ পঁচিশ হাজার টাকায় বিক্রি হচ্ছে। ভাইয়া কত নিয়েছে?
জোড়া দুই লক্ষ দশ।
জোড়া দুই লক্ষ দশ। মাশাআল্লাহ, যে প্রথমটা দ্বিতীয়টা জোড়া দুই লক্ষ দশ, দুই লক্ষ দশ হাজার টাকায় বিক্রি হয়েছে জোড়া। কত নিল আঙ্কেল?
এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো। মাশাআল্লাহ, এক লক্ষ পনেরো হাজার টাকায় মহিষটি বিক্রি হয়েছে, এক লক্ষ পনেরো হাজার। ভাই কত নিয়েছে? এক লক্ষ তিরাশি। মাশাআল্লাহ, এক লক্ষ তিরাশি হাজার টাকার গরু এটি এক লক্ষ তিরাশি হাজার টাকায় বিক্রি হয়েছে paragram হাট থেকে। ভাইয়া কত নিয়েছে? তিন পঞ্চাশ। দুইটা, দুইটা তিন লক্ষ পঞ্চাশ। মাশাআল্লাহ, যে বড় দুইটা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় বিক্রি হয়েছে। ভাই কত নিয়েছে এটা?
ভাই কত এসে কই কিছু
এক লক্ষ। মাশাআল্লাহ, এক লক্ষ টাকার গরুটি এক লক্ষ টাকায় বিক্রি হয়েছে।